ইউটিউবের ভিডিও দেখার পাশাপাশি মোবাইলের অন্য যে কোনো কাজ করতে পারবেন। ফেসবুক মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপে বন্ধু প্রিয় মানুষের সঙ্গে মেসেজে কথা বলতে পারবেন, ফেসবুক ব্যবহার করতে পারবেন। মোবাইলের অন্য যে কোনো অ্যাপ ওপেন করে ব্যবহার করলেও ইউটিউবের ভিডিও কিন্তু প্লে অবস্থায় থাকবে। আমি একটি ভিডিও প্লে করে রেখেছি, মোবাইলের স্ক্রিনে কিন্তু ভিডিওটি প্লে অবস্থায় আছে। যে কোনো কাজ করতে পারবো, ভিডিওটি প্লে অবস্থায় থাকবে। এই অসাধারণ কাজটি করার জন্য কিন্তু আলাদা কোনো অ্যাপ প্লে স্টোর থেকে ইনস্টল করতে হবে না। গোপন একটি টেকনিক ব্যবহার করে আপনিও যে কোনো মোবাইলে ইউটিউবের ভিডিও মোবাইলের হোম স্ক্রিনে প্লে করে দেখতে পারবেন, শুনতে পারবেন। ইউটিউব অ্যাপটি ওপেন করবেন। ভিডিওতে লাইক করতে ভুলে গেছেন, শুরুতেই লাইক করে দিন, তাহলে আপনার জন্য এমন প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ ভিডিও Tech ON Bangla চ্যানেলে আমি আপলোড করতে উৎসাহ পাব। আপনার প্রিয় চ্যানেলের সাথেই থাকবেন। যে ভিডিওটি মোবাইলের হোম স্ক্রিনে প্লে করতে চান সেই ভিডিওটি এখান থেকে আপনি প্রথমে প্লে করবেন। আঙ্গুল দিয়ে চাপ দিলে ভিডিও প্লে হবে, অথবা সার্চ বক্সে গান অথবা গজল, ওয়াজের টাইটেল লিখবেন, লিখে সার্চ করে ভিডিওটি প্লে করবেন। প্রথমে ইউটিউবে ভিডিওটি প্লে করবেন। নিচের দিকে লাইক বাটনের পাশে শেয়ার একটি অপশন পাবেন, শেয়ার অপশনে চাপ দিবেন। যে ভিডিওটি মোবাইলের হোম স্ক্রিনে দেখতে চান সেই ভিডিওর শেয়ার অপশনে চাপ দিয়ে কপি লিঙ্কে চাপ দিবেন। কপি লিঙ্ক, ভিডিওর লিঙ্কটি প্রথমে ইউটিউব থেকে কপি করে নেবেন। এখন সম্পূর্ণ ব্যাকে চলে আসবেন। মোবাইলের ক্রোম ব্রাউজার অ্যাপটি খুঁজে বাহির করে এই ব্রাউজার অ্যাপটি ওপেন করবেন। সবার মোবাইলে ডিফল্টভাবে ইনস্টল করা থাকে, আলাদাভাবে ইনস্টল করতে হবে না। সার্চ বক্সে ক্লিক করবেন, আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরবেন, পেস্ট অপশন আসবে, পেস্টে ক্লিক করবেন, ইউটিউব ভিডিও লিঙ্কটি পেস্ট হয়ে যাবে। এখন গোতে ক্লিক করবেন, ইউটিউবের ভিডিওটি ক্রোম ব্রাউজারে প্লে হবে। ট্যাপ টু আনমিউটে চাপ দিবেন, তাহলে আনমিউট হবে, শব্দ শুনতে পাবেন। এখন ভিডিওর উপরে আঙ্গুল দিয়ে টাচ করবেন, একবার টাচ করলে এই আইকনটি পাবেন, এই আইকনে চাপ দিবেন, সঙ্গে সঙ্গে ভিডিওটি ফুল স্ক্রিন হয়ে যাবে। আপনার মোবাইলে যদি সিস্টেম নেভিগেশনে বাটন থাকে তাহলে হোম বাটনে ক্লিক করবেন। আমি জেস্টার ব্যবহার করি, তাই মোবাইলের স্ক্রিনের মাঝখান থেকে উপরের দিকে আঙ্গুল দিয়ে সোয়াইপ করব। আর আপনার এখানে যদি বাটন থাকে, মোবাইলের এখানে যদি বাটন থাকে তাহলে হোম বাটনে একবার ক্লিক করবেন, কাজ কমপ্লিট। ভিডিওটি কিন্তু মোবাইলের হোম স্ক্রিনে চলে আসবে। ভিডিওটি প্লে অবস্থায় থাকবে, আপনি যে কোনো জায়গায় নিতে পারবেন, আবার চাইলে ফুল স্ক্রিন করতে পারবেন। এই আইকনে ক্লিক করলে ভিডিওটি ফুল স্ক্রিনে প্লে হবে। আবার উপরের দিকে আঙ্গুল দিয়ে সোয়াইপ করলে ভিডিওটি মোবাইলের হোম স্ক্রিনে চলে আসবে।
এখন মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপে বন্ধুদের সাথে মেসেজে কথা বলতে পারবেন, ফেসবুক ব্যবহার করতে পারবেন, ভিডিও আঙ্গুল দিয়ে সোয়াইপ করে মোবাইলের স্ক্রিনের যে কোনো পজিশনে নিয়ে যেতে পারবেন। আশা করি অসাধারণ কাজটি আপনি খুব সহজে করতে পারবেন। ইউটিউব থেকে যে ভিডিওটি মোবাইলের হোম স্ক্রিনে দেখতে চান সেই ভিডিওটি প্লে করে লিঙ্কটি কপি করে গুগল ক্রোমে পেস্ট করে ফুল স্ক্রিন করে আপনার মোবাইলের স্ক্রিনের নিচ থেকে উপরের দিকে সোয়াইপ করে দিবেন, সঙ্গে সঙ্গে কাজ কমপ্লিট হয়ে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও দেখতে Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকুন।